আপনারা হয়তো গাছ দেখে অনেকে চিনবেন, অনেকে চিনতে পারবেন না। এগুলো আসলে বাদাম গাছ। এটা সাধারণত আপনার বালি মাটিতে অনেক ভালো হয়। এখানে নদী, পদ্মা নদী এটা। পদ্মা নদীর যে চরগুলো পড়ছে, চরগুলোর মধ্যে আপনার বাদাম গাছ লাগায় রাখছে। দেখেন এই বাদাম গাছগুলোতে কোনো পরিচর্যা করা লাগে না, শুধুমাত্র আপনার বীজ দেওয়া থাকে। এই বীজ থেকে এইভাবে চারা হয়। এখানে অসংখ্য দেখতে পাচ্ছেন যে সব পাড়ে আপনার বাদাম বাদাম লাগানো আছে। একটা গাছ আপনাদের উঠাই দেখায় যে বাদামগুলো মূলত কিভাবে ধরে। এই দেখেন, দেখতে পাচ্ছেন বাদাম ধরছে। এগুলা কয়েকটা আছে, এখানে আরো অনেক বাদাম ধরবে। এই গাছগুলা আপনার এখনো কয়েক মাস থাকবে, তারপর এখানে বাদাম আসবে। সেই বাদামগুলো আপনার উঠায় সংগ্রহ করা হবে। দেখতে পাচ্ছেন শুধু বাদাম আর বাদাম গাছ। এই মরুভূমির মধ্যে উত্তপ্ত গরমে বাদাম গাছগুলা কিভাবে সবুজ হয়ে আছে।